Twenty four bike vlog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনারা সবাই জানেন twenty four bike blog আপনাদেরকে অল্প দামে ভালো ব্র্যান্ডের প্রিমিয়াম বাইকগুলোর রিভিউ দেওয়ার জন্য সবসময় কাজ করে থাকে। আজকেও এর ব্যতিক্রম নয়। শুধুমাত্র আপনাদের কথা রাখার জন্য আজকেও আরও একটি মোস্ট ডিমান্ডেবল কমেন্টের উপর ডিপেন্ড করে বাইকের রিভিউ ভিডিও নিয়ে এসেছি। সো আশা করি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এখান থেকে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। সো আর বেশি কথা না বাড়িয়ে without any further delay let's start our main topic. তো গত বেশ কয়েকদিন ধরে আমি আর ওয়ান ফাইভ বাইকের রিভিউগুলো দিয়ে এসেছি। ইদানিং দেখলাম অনেকে কমেন্ট করতেছেন সুজুকি জিএসএক্সআর বাইকের জন্য, তবে কন্ডিশন দিয়েছেন যে নাম্বারটা একটু বেশি মেয়াদের হতে হবে। সেই ব্যাপারটি মাথায় রেখে আজকের ভিডিওটি করার চেষ্টা করেছি। ইতিমধ্যেই হয়তো আপনি দেখতে পেয়েছেন স্ক্রিনে অনেকবার ছবিটি ভেসে এসেছে। Yes, Suzuki GSXR non A B S, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, যা দুই হাজার একুশ মডেলের একটি বাইক। আপনি যদি বাইক বিক্রির যে কোনো ধরনের অ্যাড করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কল করে যোগাযোগ করবেন। ধন্যবাদ। বাইকটির ইঞ্জিন একদম ফুললি আনটাচড রয়েছে। বাইকটির ইঞ্জিন, বডি, চ্যাসিস, সাসপেনশন সব কিছু আলহামদুলিল্লাহ সুপার ম্যাসিভ ফ্রেশ। তারপর আমি বলবো আপনি অবশ্যই আসার পরে যতবার খুশি ততবার চালিয়ে দেখে বুঝে শুনে নিজের সাথে কনফার্ম হয়ে দেন কিনবেন। বাইকটি তার সম্পূর্ণ জীবন চলার পথে ছাব্বিশ হাজার কিলোমিটার পথ অতিক্রম করেছে। এটি একটি আনঅফিসিয়াল সিবিইউ বাইক যা ইন্দোনেশিয়া থেকে ফুল প্যাকেট ইম্পোর্ট করা। অ্যান্ড বাইকটির সাথে আপনি পাচ্ছেন দশ বছরের নাম্বার। এছাড়া স্মার্ট কার্ড পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্লেট রয়েছে এবং মিরপুর বিআরটিএ থেকে নাম্বার করা। এটি একটি ফার্স্ট পার্টি গাড়ি, নিঃসন্দেহে নিতে পারেন, এনি টাইম আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। বাইকটি দুই হাজার একুশ সালের আগস্ট মাসে শোরুম থেকে কেনা হয়েছিল এবং ঢাকা মেট্রো ল ফিফটি থ্রি সিরিয়ালের বাইক এটি। And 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 year of manufacturing twenty twenty one. আজকের বাইকটি নিতে হলে আপনাকে গুনতে হতে পারে ক্যাশ টাকায় দুই লক্ষ আটাশি হাজার পাঁচশো টাকা এবং অলমোস্ট ফিক্সড প্রাইস এটি। বাইক দেখতে হলে চলে যাবেন মতিঝিল টিকাটুলি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। বাইক সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে চোখ রাখুন। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। Stay connected with us, take love guys. আসসালামু আলাইকুম, বাই বাই।